একটা বৈষম্যের কথা আমি বলি, যে বৈষম্যের কথা সাধারণত কেউ বলে না। সেই বৈষম্যটা হলো, এদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি বৈষম্য করা হয়। অ্যাজ এ মুসলিম যে বৈষম্যের শিকার হয় মুসলমান, সেটা সবচেয়ে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। এমনকি মুসলমান হিসেবে যখন কেউ ইসলাম চর্চা করেন, তখন তার সেটার প্রতিও বৈষম্য আমরা দেখতে পাই। আপনি দেখবেন যে দাড়ি টুপি পরে যদি কোনো প্রতিষ্ঠানে কোনো কেউ কাজ করতে যায়, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো নারী যদি হিজাব পরে পরীক্ষা দিতে যায় বা পড়ালেখা করতে যায়, ক্লাস করতে যায়, তাকে বৈষম্যের শিকার হতে হয়। এই বাস্তবতাকে আমরা কি অস্বীকার করতে পারবো? গত বহু বছর ধরে আমাদের দেশে এই চর্চা চলছে। বিধায় এই বৈষম্যটার বিরুদ্ধে, যেটা বিরুদ্ধে কেউ কথা বলে না, এটার বিরুদ্ধে আমাদের সবাই সোচ্চার হতে হবে। অর্থাৎ সব রকমের বৈষম্যই দূর হওয়া দরকার। এর ভিতরে এটা একটা, দাড়ি টুপি পরে আপনি কেন কোনো প্রতিষ্ঠানে যেতে পারবেন না? কেন সেখানে গেলে আপনাকে নানাভাবে নাজেহাল করা হবে? কেন সেখানে আপনাকে আপনার বিরূপ আচরণ আপনার সাথে করা হবে? এইটা দূর হওয়ার জন্য আমাদের দরকার জনসচেতনতা সৃষ্টি করা। দাড়ি টুপি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তাধারা ধারক বাহক, এটার প্রতি বৈষম্য যদি হয় তাহলে কতদিন পর্যন্ত এটাকে ঠেকায় রাখতে পারবেন? এই যে নানা বৈষম্যকে দীর্ঘদিন পর্যন্ত চাপায় রাখতে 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 একসময় সেটা ব্লাস্ট হয়ে গেছে। ঠিক এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু মুসলমান, ইসলামের বিভিন্ন নিদর্শন, আলামত, সিম্বলের প্রতি যদি বৈষম্য হতে থাকে, এটাও একসময় হয়তো ভয়াবহভাবে ব্লাস্ট হয়ে যাবে, তখন কোনো নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারোর থাকবে না। মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি যে বৈষম্য আপনারা জানেন, গত কয়েক বছর ধরে আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যেখানে কম্পিটিশন করে মাদ্রাসা ছাত্র টিকে যাচ্ছে, সেটা নিয়েও নানান কথা শুনতে হচ্ছে যে এটা হায়ার লেভেলের স্কুলে পরিণত, মাদ্রাসায় পরিণত হয়েছে। কম্পিটিশনের মাধ্যমে যোগ্যতা প্রমাণ করে যদি মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিতে টিকতে পারে, তাহলে সেটা নিয়ে যদি কেউ আপত্তি করে, তাহলে সে তো রেসিজম তার মধ্যে আছে, সে তো বর্ণবাদী, সে তো তার সংকীর্ণ মনার চিন্তা সে লালন করছে, সে তো বৈষম্য করছে। এবং আমার যোগ্যতা থাকা সত্ত্বেও যদি আমি কোথাও যেতে না পারি, এই বৈষম্য দূর হওয়া দরকার। মাদ্রাসা শিক্ষার্থীদের প্রতি বৈষম্য অনেক বেশি হচ্ছে, যেটা নিয়ে কেউ কথা বলে না। আপনি দেখবেন যে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে গত অনেক বছর ধরে যে আর্মিতে, প্রশাসনে, বিসিএসে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হলে তাদেরকে ভিন্ন চোখে দেখে তাদেরকে সরাই দেওয়ার চেষ্টা করা হয়। তো এই যে একটা ব্যাপার, এই বৈষম্য দূর হওয়ার জন্য আমাদের প্রত্যেকটা মানুষের সচেতন হতে হবে এবং প্রত্যেকটা মানুষকে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং সমাজ থেকে এই বৈষম্য দূর করার চেষ্টা করতে হবে। একটা জিনিস দেখেন, আলেমদের অবদানকে এই সমাজে স্বীকার করা হয় না, বৈষম্য করা হয়। আলেমদেরকে এই সমাজের প্রতি কোনো কন্ট্রিবিউশন নাই।
শুধু আছে তা না, এই সমাজে এখনো পর্যন্ত চুরি, ডাকাতি, অনৈতিকতা যতটুকু কম আছে, এখনো আমাদের অনেক কঠিন পরিস্থিতি, কিন্তু যতটুকু নিয়ন্ত্রণে আছে এতটুকু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চাইতে কোনো ক্রমেই আলেম সমাজের অবদান কম না। এতটুকু কম রাখার ক্ষেত্রে মসজিদের মিম্বর থেকে, মাহফিলের মঞ্চ থেকে এদেশে মানুষকে মনুষ্যত্ব শেখানো হয়, এদেশে মানুষকে নীতিনৈতিকতার কথা শেখানো হয়। হুজুরদের ওয়াজ শুনে কোনোদিন কেউ মাদকের পথে যায় নাই, হুজুরদের ওয়াজ শুনে কেউ কোনোদিন সন্ত্রাসী হয় নাই, হুজুরদের ওয়াজ শুনে কেউ বাবার অবাধ্য হয় নাই, কেউ সমাজে খারাপ কোনো কাজ করে নাই, বরং হুজুরদের ওয়াজ শুনে বহু খারাপ মানুষ ভালো হয়েছে। সো আলেমদের অবদানকে স্বীকার করা হয় না। বিশেষ করে আমি এক শ্রেণীর মিডিয়ার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে কিছু মিডিয়া তো আছেই আলহামদুলিল্লাহ, তারা তাদের দায়িত্বশীলতা, পেশাদারিত্বের পরিচয় দেয়, কিন্তু অনেক মিডিয়া আছে যারা আলেম সমাজের প্রতি বৈরী আচরণ করে, বৈষম্যমূলক আচরণ করে। এটা কি আপনারা জানেন না? ওপেন সিক্রেট, একদম দিনের আলোর মতো পরিষ্কার। আলেমদের কাজগুলোকে তারা দেখাতে চায় না। আমি ছোট ছোট কিছু এক্সাম্পল দিতে চাই। যেমন ধরুন একটা কনসার্ট হচ্ছে, গানের কনসার্ট, এটা যত ফলাও করে মিডিয়াগুলো প্রচার করে, টেলিভিশনে, পত্রপত্রিকায়, অমুক গানের কনসার্ট হয়েছে, এত ছেলে পেলে হয়েছে, এটা যেরকম প্রচার হয়, অনেক ওয়াজ মাহফিল আছে এদেশে যে গানের কনসার্টের চাইতে বহুগুণ বেশি সাধারণ মানুষ সেখানে অংশগ্রহণ করে। আজ পর্যন্ত কোনো মিডিয়াতে দেখেছেন যে মাহফিলকে অ্যাজ এ নিউজ আকারে মাহফিল এর রিপোর্ট তারা করে? সাধারণত কেউ যদি পুশ করে সেখানে তাদেরকে হাই হ্যালো করে, টাকা পয়সা ঘুষ ঘাস দেয়, অথবা তাদের হাতে পায়ে ধরে, তখন হয়তো কোনা কাঞ্চি দিয়ে ছোট্ট করে একটা কলামে তারা রিপোর্ট করে। তো এদেশের ওলামাদের বড় বড় কাজগুলোকেও দেখানো হয় না। আমাদের আফসোস নাই, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এত কাজ করছি, আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া সেগুলার কোনো কোনোটা তাদের দায়িত্বে তারা প্রচার করছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। কিন্তু অনেক মিডিয়া আছে যেন তাদের চোখে পাথর দিয়ে রাখছে, তারা কিছুই দেখে না। আমরা তাল করার পরও সেগুলোর কোনো আলোচনা নাই, আরেকজন তিল করছে সেটা নিয়ে বিরাট ফলা করে প্রচার। এই যে আলেম সমাজের প্রতি বৈষম্য, চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য দূর হোক, অন্যান্য বৈষম্যের পাশাপাশি এই বৈষম্য দূর হোক। আলেম ওলামাদের প্রতি বৈষম্যের বহু দিক আছে, বহু দৃষ্টান্ত আছে, যেটা আসলে বলে শেষ করা কঠিন। ধরেন বাজেট যখন হয়, জাতীয় বাজেট ঘোষণা করা হয়, বিভিন্ন টেলিভিশন থেকে দেখবেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভাবনা নেওয়া হয়, আছে না? বাজেট নিয়ে বুদ্ধিজীবী কি বলছেন, পেশাজীবী কি বলছেন, ব্যবসায়ীরা কি বলছেন, হ্যাঁ, রাজনীতিকরা কি বলছেন, মন্তব্য নেওয়া হয়। এমনকি সাধারণ মানুষের মন্তব্য কোনো কোনো টিভি চ্যানেলের কোনো কোনো রিপোর্টে নেওয়া হয় যে বাজেট নিয়ে সাধারণ মানুষের ভাবনা কি। একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয় আপনার কোনো মন্তব্য আছে কিনা। শুধু বাজেট না, এরকম অনেক বিষয় নিয়ে তাদের মতামত নেওয়া হয়। কিন্তু আজও পর্যন্ত কোনো আলেমের মতামত নিতে আপনারা দেখছেন কিনা আমি জানি না, আমি দেখিনি, আমার চোখে পড়ে নাই। তো আলেমরা কি এদেশে বাইসে আসছে? 3.25 লক্ষ মসজিদ এদেশে, 3.25 লক্ষ মসজিদের 3.25 লক্ষ ইমাম খতিব, তারা মিনিমাম 3 থেকে 4 কোটি মানুষের প্রতিনিধিত্ব সরাসরি করে।
তাদের মতামতের কোনো মূল্য নাই। আপনি দেখবেন দেশের কোনো ক্রাইসিস মোমেন্টে বা বিশেষ কোনো পরিস্থিতিতে বিশেষজ্ঞদের আলাপ সালাপ হয়, টকশো হয়, কিন্তু কোনো আলেমকে সেখানে সাধারণত ডাকে না। আমরা বিগত আমলে দেখছি যে কোনো কোনো আলেমকে যদি কোনো ইস্যুতে ডাকাও হয়, তো উদ্দেশ্য হলো আলেমরা আয়না তিন চারজন মিলে ধরার জন্য। দেখছেন না আপনারা যে তিন চারজন মিলে একজন আলেমকে আয়না কিভাবে কোণঠাসা করবে ওই জন্য করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলন যেহেতু সফল হয়েছে, অতএব এই বৈষম্য সমাজ থেকে দূর হোক। মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি, দাড়ি টুপির প্রতি, হিজাবের প্রতি, বোরকার প্রতি, পর্দার প্রতি, ইসলামের লেবাস পোশাকের প্রতি, মুসলমানদের কৃষ্টি কালচারের প্রতি, আলেম সমাজের প্রতি, মাদ্রাসার সর্বস্তরের শিক্ষার্থীদের প্রতি যত বৈষম্য আছে, এগুলো এই সমাজ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে ইনশাআল্লাহ। এটা যদি আপনারা দূর করতে না পারেন কি হবে জানেন? আপনি কতদিন চাপায় রাখবেন? এই যে জুলুম চাপাইতে চাপাইতে একসময় ব্রাস্ট হয়ে গেছে না মানুষ? সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি কতদিন ইগনোর করে থাকবেন? দেখেন, যখনই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যখনই ফর্ম করে, আপনারা দেখবেন সেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নেওয়া হয়। এই প্রথম জীবনে দেখা গেছে যে একজন আলেম নেওয়া হয়েছে। এর আগে কোনোদিন কোনো আলেমকে কেউ কোনোদিন বলেও নাই। তাহলে এটা কি বৈষম্য না? এটা কি অবিচার না? আলেমরা কি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না? মজার বিষয় হলো যাদেরকে নেওয়া হয় এরা এদেশের অনেকে আছেন, আমি সবাই কথা বলছি না, অনেকে আছেন যারা এদেশের 1% মানুষেরও প্রতিনিধিত্ব করে না। 1% মানুষের সাথে তাদের কোনো জনসম্পৃক্ততা, এদের অনেককে দেখবেন যে কোনো এলাকার মেম্বারিতে দাঁড় করা দিলে তারা মেম্বারিতেও মানুষ ভোট দিবে না, কিন্তু তারা দেখা যায় উপদেষ্টা হয়। আছে না নেই? আমি এটা এই আমলের কথা, আমি এটা বলছি চলমান আমাদের এখানকার কৃষ্টির কথা। আলেম আমাদেরকে কখনো গোনা হয় না। তো এটা কি বৈষম্য না বৈষম্য না? অনেক বড় একটা বৈষম্য। এই বৈষম্য নিয়ে কেউ কথা, তো আজ বৈষম্য বিরোধী আন্দোলনের এই পর্যায়ে বা বৈষম্য বিরোধী আলোচনার এই পর্যায়ে এসে অনেক বৈষম্য নিয়ে আলোচনা হলেও এই বৈষম্যের কথা কেউ বলে না। আমরা এই বৈষম্যের কথা প্রসঙ্গত বললাম। আমরা চাই যে এই বৈষম্য দূর হোক। যদি দূর না হয় তাহলে সমাজ শেষ হয়ে যাবে। কারণ আপনি চাপাতে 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 কতদূর চাপাবেন? অতএব মিডিয়ার ভাইদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এবং আরো বিভিন্ন পর্যায়ে যারা আছেন সব সেক্টরের ভাইদেরকে বলছি যে এই বৈষম্য দূর করুন। মাদ্রাসা শিক্ষার্থী, দাড়ি টুপি, আলেম ওলামা, হুজুর দেখলেই তাদেরকে বিমাতা সুলভ আচরণ, মনে হয় যে হুজুররা এদেশে উড়ে আসছে, এরকম একটা ভাবনা যে হুজুর মানুষ মানে বেচারা এদেশ থেকে এদেশে উড়ে আসছে, সমাজের কোনো ক্ষেত্রে তার কোনো মনে হয় অংশগ্রহণ নাই, কোনো যেন কন্ট্রিবিউশন নাই, এরকম একটা আচরণ করা হয়। এই আচরণটা দূর করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি, আপনারা সবাই সর্বত্র আওয়াজ তোলেন যে প্রত্যেকটা ক্ষেত্রে ওলামাদের ভূমিকা থাকা উচিত। একটা অবাক করা বিষয় দেখেন, কোনো জায়গায় তো আলেমদের কদর নাই তো নাই, বৈষম্য তো আছে আছে, মসজিদ মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রেও আলেমদের কদর নেই। মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, কিন্তু বাংলাদেশে মসজিদগুলো চালায় কারা?
অন্যান্য সাধারণ মানুষরা থাকুক সেখানে, কিন্তু দুই চারজন আলেমকে থাকা উচিত না? অনেক মসজিদ আছে কমিটিতে ইমাম সাহেব থাকে না, ইমাম সাহেব চাকর, আর ওনারা বলেন মাতবর। এখন হুজুররা যদি যায় বলে আমরা ঢাকা ইউনিভার্সিটি আমরা চালাবো সবাই, সব বাদ প্রফেসররা, তো এটা কখনো গ্রহণযোগ্য হবে? তাহলে মসজিদ কিভাবে আলেমদেরকে ইগনোর করে বাকিরা এসে চালাইতে পারে? রাজনৈতিক পেশি শক্তি আছে, আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আর হুজুর বেচারা প্রিয়ালের মধ্যে বসে আছে। এই বৈষম্য দূর হওয়া দরকার আছে না নেই? মাহফিলের সভাপতি কেন রাজনৈতিক ব্যক্তি হবে? মাহফিলের সভাপতি একজন বড় আলেম হবেন, কারণ বক্তা কোনো ভুল কথা বললে এটা তো সভাপতি সাহেব ধরতে পারবে না, এটা কে ধরতে পারবে? আলেম ধরতে পারবে। অতএব একজন সভাপতি থাকবে। কিন্তু সব মাহফিলগুলোতে সভাপতি কে? ওই এলাকার সবচেয়ে বড় চোর, সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় খুনি, সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সে হলো এলাকার কি? মাহফিল সভাপতি। অতএব ধর্মীয় সেক্টরকে যে কোণঠাসা করে রাখা হয়েছে এই যে সে এই যুগ যুগ ধরে, সেটারও অবসান হওয়া উচিত। আমরা এদেশের মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল যেগুলো একান্ত ধর্মীয় অঙ্গন, সেগুলোতে অন্তত আলেম ওলামাদের সরাসরি অংশগ্রহণটা চাই। সেই সাথে জাতীয় পর্যায়ে দেশের অন্যান্য সেক্টরেও আলেমরা যেহেতু আপামর সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করেন, তাদের সাথে জনসম্পৃক্ততা আছে এবং আলেমদের চিন্তাধারা লালনকারী ধারণকারী মানুষ অনেক। অতএব গণতন্ত্র গণতন্ত্র বলেন, গণতন্ত্রের দাবি হিসাবেও তো যাদের কথা সবচেয়ে বেশি মানুষ শুনে তাদেরকে মূল্যায়ন করা উচিত। যদি না করেন তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এরকম আরেকটা পরিস্থিতি হয়তো তৈরি হবে। এই জন্য আমি সতর্ক করতে চাই যে আলেম ওলামাদের এবং ইসলামের ব্যাপারে যে বিমাতা সুলভ আচরণ, ইসলামোফোবিয়া যাদের মধ্যে আছে, তারা যেন সোজা হয়ে যান। কারণ বাংলাদেশের মানুষ ঘুরে দাঁড়াতে একবার শিখে গেছে। অতএব পরবর্তীতে যদি আবার এরকম করেন কেউ, তো মানুষ ঘুরে দাঁড়াতে দেরি করবে না। এই জন্য সবাই সতর্ক হয়ে যান আল্লাহর ওয়াস্তে। আমরা দেখেছি যাদের কোনো জনসম্পৃক্ততা নাই, জনগণের কোনো ম্যান্ডেট নাই, জনগণের সাথে তাদের কোনো সংযোগ নাই, তারা 1% 2% মানুষকে প্রতিনিধিত্ব করে না, তারা এসে আমাদের দেশে আইন ঠিক করে দেয়, নীতি ঠিক করে দেয়, তাদের মন মতো আমাদের চলা লাগে, তাদের কাছে আমরা গোলামি করি। আবার দেশের নাম দিবেন গণতান্ত্রিক দেশ, কিভাবে সম্ভব? তো এই জন্য বৈষম্য অনেক ক্ষেত্রে আছে, নারীর প্রতি বৈষম্য আছে, সেটা আলহামদুলিল্লাহ অনেকে কথা বলছেন, দূর হচ্ছে, আরো দূর হওয়া দরকার। অমুসলিমদের প্রতি বৈষম্য আছে, সেটার বিরুদ্ধে মানুষ কথা বলছে, আরো বেশি বলা দরকার, আরো দূর হওয়া দরকার। নানান সেক্টরে বৈষম্য আছে, কিন্তু এই ধর্মীয় মানুষ বা ধর্মের প্রতি, বিশেষ করে মুসলমানদের প্রতি যে বৈষম্য, এটা দূর হওয়ার জন্য সর্বস্তরে আওয়াজ উঠতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বৈষম্য মুক্ত সমাজ গড়বার তৌফিক দান।